রাজশাহীতে প্রশাসন ও সড়ক বিভাগের গাফিলতির কারণে জনভোগান্তি চরম আকারে ধারণ করেছে। দুই বছরেরও বেশি সময় ধরে রাজশাহী চারঘাট বাঘা মহাসড়কের বেশ কয়েক কিলোমিটার ব্যবহার অযোগ্য অবস্থায় পড়ে থাকলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। স্থানীয়রা জানান, খানাখন্দে ভরা এই সড়কে প্রতিদিনই নষ্ট হচ্ছে পরিবহন। যাত্রীবাহী বাস থেকে শুরু করে খাদ্য ও পণ্যবাহী যানবাহনও পড়ছে চরম বিপাকে। শুধু তাই নয়, সড়ক দুরবস্থার কারণে রোগীরাও সময়মতো হাসপাতালে পৌঁছাতে পারছেন না। ব্যবসায়ীরা অভিযোগ করেছেন, অধিগ্রহণকৃত জায়গার ক্ষতিপূরণ সময় মতো না দেওয়ায় পুরাতন ভবন অপসারণ হয়নি, ফলে প্রকল্পের কাজ শেষ করতে পারেনি ঠিকাদার। প্রায় পাঁচশো চুয়ান্ন কোটি টাকা ব্যয়ে শুরু হওয়া চুয়ান্ন কিলোমিটার দীর্ঘ আঠারো ফুট চওড়া এই মহাসড়কের কাজ কয়েক দফা সময় বাড়িয়েও শেষ হয়নি। এখনও প্রায় দুই কিলোমিটার সড়ক অচল হয়ে পড়ে আছে। জেলা আইন শৃঙ্খলা সভায় বিষয়টি তুলে ধরেছেন চারঘাট ও বাঘা উপজেলার নির্বাহী কর্মকর্তাগণ। জেলা প্রশাসকও ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলীকে। তবে নির্বাহী প্রকৌশলী সানজিদা আফরিন জানিয়েছেন, পিএনপি প্রকল্পের আওতায় নতুন টেন্ডারের মাধ্যমে দ্রুত কাজ বাকি সম্পন্ন করা হবে। জনদুর্ভোগ লাঘবে প্রশাসন ও সড়ক বিভাগের দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন ভুক্তভোগীরা। নিউজ ডেস্ক, Ajker Times.